নেতার নেতৃত্ব হলে অনেকে আবার মনে করতে পারবেন যে আপনি ছোট মানুষ কেন বড় দায়িত্ব পালন করছেন। যোগ্যতার ভিত্তিতে কোনো কি নাই, সমস্যা নয়। এখানে যদি পার্টিগত অবস্থান হইতো তাহলে বলতো যে কি অমুকের অত মানে কি যোগ্যতা। যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ মানে শুধু মানে আপনার কি বিরক্ত হচ্ছেন নাকি আমার কথাগুলোর মধ্যে?
আমাদের ছাত্র উপদেষ্টা দায়িত্ব পালন করতেছে না বড়।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন এখানে অনেকে অনেক কিছু মুভমেন্ট চেঞ্জ হতে পারে, বলতে পারে। এখন মনে করেন আমরা তার বাবার সাথে রাজনীতি করছি বা দাদার সাথে মিটিং করছি, দেখা গেছে আমরা তার ছেলের সাথে করাটা কি আমাদের জন্য কি এমন হবে না? সেটা কিন্তু ইসলামও বলে নাই, আমাদেরও বলে নাই। আমাদেরকে বলেছে যোগ্যতার ভিত্তিতে এবং কি কাজের ভিত্তিতে এবং কি যার সম্মান তাকে দিতে হবে। কথা ঠিক আছে নাকি হিফাজ ভাই?
ঠিক ঠিক।
এখন মনে করেন যে আলহামদুলিল্লাহ আমি দেখতেছি, আসলে আমি অনেকদিন নিউট্রাল ছিলাম, যেটা সত্যি কথা। আমাকে এই আমাদের চেয়ারম্যান অনেক ফোন করতো, সেটা আমাদের দুঃখের খবরগুলি একমাত্র কেউ না জানলে হেফাজ ভাই জানতো। তার মনেও অনেক দুঃখ, তাকেও অনেক আন্তর্জাতিকভাবে এবং কি মানবাধিকারের অনেক প্রপোজাল তার কাছে আসছে। সেই আমাদের সংগঠনকে ভালোবাসার কারণে, আমাদেরকে ভালোবাসার কারণে এখনো সে আমাদের সাথে ঠিক আছে। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
এটা তো একমাত্র আপনারা তো বুঝতেছেন না। আমাদের হেফাজ ভাই আমাদের উনি ওনার কাছে প্রস্তাব একটা দুইটা না পাঁচটা না, উনিও আমাকে আবার কতগুলি প্রস্তাব করছে। ঠিক আছে, আমি বলছি দেখেন, যাকে একবার ভালোবাসছি প্রয়োজনে চুপ থাকবো, তারপরে কি করবো না, মানে ভুল পথে বা অন্য পথে আমরা কি করবো না, মন পথ দেব না।
না।
প্রয়োজনে কি থাকবো, অফ থাকবো। তাক দেখতেছি আমাদের আলহামদুলিল্লাহ অনলাইন পেজ হয়ে গেছে, আগে এগুলো ছিল না। এটার অবদান একমাত্র আমার ভাতিজা, সে আমাদের দায়িত্বশীল এবং কি জাকিরের অবদান। কেন আগে আমাদের আমরা আমাদের চেয়ারম্যান সাহেব যখন কোর্ট বিল্ডিং এ আসতো, সিঁড়িতে বসে থাকতো, বোয়ালখালীর এক গালা এটা, তখন আমরা আমি এর বলতাম, এই যে আপনি হলেন চেয়ারম্যান সাহেব, আমরা হবেন, আমরা আমরা কক্সবাজার থেকে ইয়ে থেকে এই বিমানবন্দর থেকে কি আনবো, প্রটোকল দিয়ে আনবো, আমরা আপনাকে, আপনি কেন এখানে বসে থাকবেন, আপনি ওখানে বসে থাকেন, আমরা আসতেছি। যেমন এটাই, কারণ সুদিন আসবেই। ওই আগে যে একটা কথা বলছি, ঘুমিয়ে আছে শিশু পিতা সব শিশুরই অন্তরে, এমন সময় আসবে। আজকে আমরা এখানে তাদের উপরে বসছি, এটা আমাদের এটাও আমাদের কি শিক্ষা, যেখানে ঠেকছি ওখান থেকে আমাদেরকে শিখতে হবে। নেক্সট টাইম আমরা এরকম ভাবে এই শিক্ষাটা আমরা আসবো না। কেন আসবো না? আমরা একটা কি অনুষ্ঠান করব, আমরা এখন একটা হোটেল রেস্টুরেন্টে বসলে ওখানে টাকা লাগবে না। আমার বাতি যদি আমাকে এরকমও বলতো, সে আমাকে, আমি কালকে রাত্রেও আসছি, সে আমাকে বলছে যে বাবা এখানে ইয়ে করবো, ওই অফিসটা ওপেনিং করবো, আর কিছু কার্ড দিয়ে পুরস্কার বিতরণ দিয়ে একটা আলোচনা করবো, আর সবার মনের মধ্যে একটা খুব মানসিকতা চেঞ্জ হবে। আগে কে আসবে, হেফাজত আসবে না, আসবে আগে, তাহলে আমি আসব। কথা কি বুঝতে পারছেন? আমি কিন্তু আজকে সে অনেক বছর পর্যন্ত এগুলোতে অ্যাপ্রুভেল ছিলাম না, তারপরেও আমি খুশি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সবাইকে দেখে আলহামদুলিল্লাহ আমার থেকে যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ কি মনের মধ্যে পরিতৃপ্তি পাই। আজকে যদি পাইতাম গাজীবার আমার সময় থাকতো, গাজীবার কবরকে আমি যাই জিয়ারত করে বলতাম আপনার যে শ্রম গাম প্রচেষ্টা দিনের জন্য আল্লাহর মানে কি এই গাজীবার কি ছিল, মানে আপনারা যদি আবার বারবার একটা কথা বারবার বললে আপনারা কি মানে কি বুঝবেন, নাহলে জানবেন এবং শিখবেন।
এই সংগঠনকে টিকিয়ে রাখার জন্য অক্লান্ত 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 পরিশ্রম মানে কি সার্থক হয়েছে, আমি আপনাদেরকে বলবো যে এতটুকু। তারপর আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আমার সিনিয়র ভাই আছে আলী হোসেন ভাই, সবাই আমার সিনিয়র, আমি আপনাদের ভাই ব্রাদারের মতোই। তারপরেও বলবো যে আপনি গাজী সাহেবের লগের লোক, এখন আমারও বয়স সাতচল্লিশ হয়ে গেছে ইনশাআল্লাহ, ঠিক আছে না? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরেও বলতেছি যে আমরা একজন মনে করতে হবে প্রত্যেকজন একজন গাজী সাহেব এবং মুকুল আহমদ গাজী, প্রত্যেকজন জাকির, প্রত্যেকজন একজন হেফাজ এবং জসিমউদ্দিন আহমেদ, এরকম যদি আপনারা যদি কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের সুনাম, আমাদের সংগঠনের সুনাম অবশ্যই মানে কি হবে, বৃদ্ধি পাবে। আপনারা কি এরকম মানসিকতা নিয়ে এই সংগঠনের কাজ ইনশাআল্লাহ করতে আসছেন না? অবশ্যই সামনের দিকে যাতে করে আমাদের একটা মানে ট্রেনিং সেন্টার হবে। আগে আমরা যখন করতাম আমাদের হেফাজত আমাদেরকে ট্রেনিং দিত কথা বলার, তার পরবর্তীতে কিভাবে সংগঠন কিভাবে করতে হবে, কিভাবে মানবাধিকার, মানবাধিকারটা কি এটা আমরা আগে বুঝতে হবে। ইসলামের মানবাধিকারটাও কি এটা আমাদেরকে বুঝতে হবে। যেমন একজন মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এটাও একটা মানবাধিকারের কি কাজ, মৌলিক অধিকারের মধ্যে যে পাঁচটা মৌলিক অধিকার, এটার মধ্যে এটাও মানবাধিকার। এখন আমরা কজনে কি করতেছি, কজনে আমরা কি চেষ্টা করতেছি, করতেছি কিনা, এটা এখন আমরা যদি আজকে মিটিংটাতে না আসতাম, আমরা যদি সেক্টর থেকে এখন পর্যন্ত আলোচনা করতাম, আমাদের এখন দশ জনে কথা বলতে পারতাম, তাহলে দশটা জিনিস আমরা শিখতে পারতাম। এখন এটা আমাদের দুঃখ ব্যাপার। বড় ভাইকে বলা হয়েছে, বড় ভাই বলছে যে আমি বলবো না, উনি বলছে উনি বলবো। কেন জানেন? আমাদের যে ওই মানে অপেক্ষার প্রহর গোনা অনেক কি কঠিন। এজন্য সম্মানিত উপস্থিতি, যাক আমি আসলে প্রাসঙ্গিক অনেক কথা বলে ফেলছি, আপনারা কেউ আমার কথায় মনোকষ্ট নেবেন না।
বলবে
নেক্সট টাইম ইনশাআল্লাহ অ্যাগেইন আমরা পরবর্তীতে আপনাদের কথাও শুনবো, আমরা আরো কথা বলবো।
কার করে দিয়ে যাবে, কার্ড দিয়ে যাবে, কারণ চলে যাবে, সমস্যা।
কারো যদি কোনো ক্ষোভ থাকে, কারো যদি কোনো কারো প্রতি কাজে এবং কি থাকতে পারে একটা স্বাভাবিক অভিযোগ, আপনারা লিখিতভাবে হোক বা আমাদেরকে হোক, এবং আপনারা প্রত্যেকে প্রত্যেকের একটা নাম্বার অ্যাড করবেন।
কার্ড দিয়ে দিবে এখন। সবার বক্তব্য শেষে
ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে একটা প্রপোজাল করতেছি, নাম্বার অ্যাড করবেন, ওই নাম্বারগুলোর মধ্যে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে এটাকে কি করবেন, এই জানাজানি করবেন।
শেষ করতে দীর্ঘই করবে। হ্যাঁ, কই রমজানের নাম নাই তো, রমজানের নাম নাই এখানে।
এবং যেহেতু আমাদের এখন মেসেঞ্জারের মধ্যে অলরেডি আমাদের কি আছে, মেসেঞ্জারের মধ্যে আমাদের এই গ্রুপের মধ্যে সবাই সবাই পাচ্ছি, আমরা কিন্তু দেখতে যাই, আমি কোনো কোনো কিছু লেখি না, কারণ আমি যে অনেকদিন পর্যন্ত অফে ছিলাম, কিছুক্ষণ আগে যেটা বলছি এটা।
কার্ড দেন দুজন
তবে আমি আজকে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখে আমাকে খুব ভালো লাগছে। তবে আপনাদের কষ্টের জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত।
কি ঢাকা থেকে আসছে? কোনো কার্ড
সামনের দিকে যাতে আমাদের এরকম কোনো কষ্ট আপনারা ভোগ না করতে পারেন, এই জন্য আমি আমাদের এই জাকির হোসেনকে আমি বলবো, তুমি কোনো কাজ করতে হলে ভাতিজা তোমাদের বড়দের সাথে, যেমন আমাদের আলী হোসেন ভাই আছে, হেফাজ ভাই আছে, আমাদের এই ওনার নামটা কি না, শিকদার ভাই, আলী শিকদার, হ্যাঁ রমজান ভাই সহ যা একশো এক সমন্বয় করে আমাদের প্রোগ্রামটা যাতে সুন্দর হয়, যাতে ভালো হয়, দশজন আমরা কিছু শিখতে পারি, এই জন্য আমরা দিন প্রয়োজনে ওই দিন খাওয়ারও ব্যবস্থা করে যাতে করে আমরা কারণ সুন্দরভাবে আলোচনা করতে পারি।
রমজান। নাই নাই, তাহলে গোল দিদি, গোল দিদি জসিম বাস বসা কেন?
তবে আপনাদেরকে আমি আশ্বাস দিতে ইনশাআল্লাহ ইমিডিয়েটলি আরেকটা প্রোগ্রাম দেওয়ার জন্য চেষ্টা করবেন, নাহলে একটা।